অবশেষে ভারতের কাছে লজ্জাজনকভাবে দ্বিতীয় টেস্ট হারল বাংলাদেশ। এ কেমন খেলার সম্মুখীন হলো বাংলাদেশ দল। সাকিবের বিদায়ের শেষ বেলায় যেন দুঃখের সাথে ফিরতে হবে সাকিবকে। হ্যাঁ দর্শক, যেখানে এক বুক ভরা আশা নিয়ে ভারতের মাটিতে লাল বলের টেস্ট সিরিজ খেলতে এসেছিল বাংলাদেশ, সেই টেস্টে অনেক বাজেভাবে হারলো বাংলাদেশ। বাংলাদেশের এমন হারের কারণে মজা নিয়েছেন ভারতের অনেক প্লেয়ার, অনেক বাজেভাবে ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশকে। এত বড় খারাপ ধাক্কায় পড়েও আবার সামনে টি-20 সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ দল, আবারও ঘুরে দাঁড়াতে চাইবে বাংলাদেশ দল। কিন্তু ভারতের মাটিতে খেলা বলে বাংলাদেশকে এত খারাপ আর লজ্জাজনকভাবে অপমান করবে তা কারই বা জানা ছিল। কিন্তু বাংলাদেশের কাছে কিছু করার নেই এমন অপমানের প্রতিবাদ করার জন্য। তবে বাংলাদেশের আরও একটা সুযোগ আছে, সামনে 6 অক্টোবর টি-20 সিরিজ যদি হোয়াইট ওয়াশ করতে পারে তাহলে বাংলাদেশও ভারতকে অপমানের জবাবটা দিতে পারবে। খেলার সকল আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।